তবে আমি আমি কিছুদিন আগেও বলছিলাম একটা গণমাধ্যমে যে আমি এখন খুবই চুজি আসলে কাজের ব্যাপারে আছে না অনেক সময় হয়তো বা র্যান্ডম অনেকের যেমন আলহামদুলিল্লাহ যে যারাই পরিচালক প্রযোজকরা আছে তারা আসলে যে কোনো গল্প হলে তারা চিন্তা করে যে মুভিকে বা কাজ করা যায় কি না বা ওনাকে আমরা চাই আমাদের তো সেখান থেকে আমার দর্শকদের যে একটা ভালোবাসা তৈরি হয়েছে একটা আগ্রহ তৈরি হয়েছে একটা দায়বদ্ধতাও কাজ করে সো আমি র্যান্ডম খুব একটা যদি বছরে একটি দুটো কাজও করি খুব কম কাজ করতে চাই বাট দ্যাট হ্যাজ টু বি কোয়ালিটিফুল সো শুধুমাত্র যে কাজ করার জন্য করছি ইটস নট লাইক দ্যাট আমি চাইছি দু মাথায় রেখে যেন দর্শকরা সেভাবেই দেখে কারণ আমাদেরও কিছু লিমিটেশনস আছে আমাদের একটা বাজেটের ব্যাপার আছে সব সিনেমা টিমেই তো সেখান থেকে আমি চাই যে ভালো গল্প ভালো একটা প্রোডাকশান টিম বা ভালো একটা সব কিছু মিলে যখন হবে তখনই কাজ করব সো এই জন্য কিন্তু দেখা যাচ্ছে হয়তো অনেকেই বলে যে আপু পরের সিনেমা কবে পাচ্ছি পরের ঘোষণা কবে পাচ্ছি তা আমার মনে হয় যে আসলে ওই কোয়ান্টিটিটা না পারি আমি যে কোয়ালিটি যেটা বরাবরই আমি করে এসেছি সো অনুরোধে ঠেকি আর আসলে চাই না যে না অনেকেই বলছে ছোট বোন হিসেবে আছে এই কাজটা আপু একটু করে দেয় তো এভাবে আর চাই না আমি চাই যে কাজের ক্ষেত্রে যেন আমার দর্শকরা আশাহত না হয় সেটাই আসলে যাচ্ছে আপু আমার একটা প্রশ্ন আছে দিন যাচ্ছে আপনার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে আসলে এটা রহস্য রাখি এই যে রহস্য হচ্ছে আমার এই ভাই ব্রাদারদের সব স্নেহ এই মমতা আমি বলবো যে আপনারা যেভাবে আমাকে দিনের পর দিন আগলে রেখেছেন যেভাবে ইন্ডাস্ট্রি আমাকে সাপোর্ট দেয় আমি আসলে চিরকৃতজ্ঞ আমি সবার কাছে আজকেও সবাই আছে আমি হাত জোর করে বলছি যে আমি অসংখ্য কৃতজ্ঞ সবার কাছে কারণ আপনারা সময় আমার পাশে ছিলেন আছেন এবং যেভাবে আমাকে ভালোবাসার সম্মান দিচ্ছেন সেটার জন্য এই যে রূপের রহস্যটা দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই আমি বরাবরই আসলে কখনোই জন্মদিন খুব ঘটা করে পালন করা হয় না একদমই হয়তো ঘরোয়াভাবে হয়তো বাবা মার সাথে বা আমার ছেলের সাথে বা একদমই নিজেদের মতো করে পালন করি আর শুটিং ফ্লোরে থাকলে শুটিং ইউনিটে সবাই হয়তো নিজেদের মতো করে সেলিব্রেট করছে তো আমার আসলে কখনোই মানে আমার কাছে মনে হয় কি হ্যাঁ কখনো না কখনো তো হয়তো ঘটা করে পালন করা হবে যেখানে আমি ইন্ডাস্ট্রি সবাইকে পাবো তো আছে অনেক সময় সবাইকে হয়তো একসাথে করতে পারছে কিনা বা কেউ মন খারাপ করছে কিনা কেউ থাকতে পারছে কেউ পারছে না অনেকে হয়তো ব্যস্ত বা তো ওইসব কারণে আসলে আমার কাছে মনে হয় যেদিন সবাইকে একসাথ করতে পারবো তখন হয়তো এরকম করে প্ল্যান করব আর জন্মদিন মানেই তো আসলে হয় যে একটা মানে একটা বছর চলে গেল জীবন থেকে সো এটাকে খুব বেশি ঘটনা করে সেলিব্রেট করাটা আমার কাছে একটু কেমন মনে হয় সো ইনশাআল্লাহ হয়তো কখনো না কখনোwidehat করে বাংলা নিয়ে কি দেখা হয়েছে কিনা বা আমরা এটা নিয়ে কি মন্তব্য বা বলেছে এখন অনেক ছোট আসলে সিনেমা দেখে সেটা নিজের কত করে মানে জানানো বা প্রকাশ করা এখনও ওর মধ্যে না তো হয়তো বড় হলো অবশ্যই দেখবে বাবার সিনেমা আসলে আমার সাথে আমাদের আমি সবসময় বলে যে আমাদের দেশের নায়ক সাকিব খান সাথে এত দিন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত তো ভবিষ্যতে আসলে দর্শকের যেহেতু এত চাহিদা এবং তারা চায় হবে যদি আবার এই তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক অবশ্যই হবে কাজ কারণ আমরা সবাই তো প্রফেশনালি কাজ করছি ইনশাআল্লাহ দেখা যাক